শ্রীলঙ্কার বিপক্ষে ষোলো সদস্যের ওয়ানডে দল ঘোষণা। শ্রীলঙ্কার বিপক্ষে তিন ম্যাচ ওয়ানডে সিরিজের জন্য ষোলো সদস্যের দল ঘোষণা করেছে Bangladesh cricket বোর্ড bcb. সোমবার সন্ধ্যায় এ দল ঘোষণা করা হয়। এতে প্রথমবারের মতো দলে ডাক পেয়েছেন বাঁহাতি স্পিনার সানজামুল ইসলাম। দলের অন্য সদস্যরা হলেন Mashrafe bin Mortaza, Tamim Iqbal, Soumya Sarkar, Sabbir Rahman, Shakib Al Hasan, Mushfiqur Rahim, Mahmudullah Riyad, Imrul Kayes, Mustafizur Rahman, Taskin Ahmed, Mosaddek Hossain Saikat, Rubel Hossain, Subhashish Roy, Shuvagata Hom ও নুরুল হাসান সোহান। দুই ম্যাচ টেস্ট সিরিজ খেলতে বর্তমানে শ্রীলঙ্কায় আছে বাংলাদেশ দল। আগামী পঁচিশ মার্চ থেকে শুরু হবে তিন ম্যাচ ওয়ানডে সিরিজ। এছাড়া দুটি টি টোয়েন্টি ম্যাচও খেলবে টাইগাররা। বেশ কিছুদিন হলো বাংলাদেশের অলরাউন্ডার মাহমুদুল্লাহ রিয়াদকে নিয়ে গুঞ্জন চলছিল। তাকে হয়তো দল থেকে বাদ দেওয়া হবে, সেই গুঞ্জন সত্যি হলো। রিয়াদকে বাংলাদেশের শততম টেস্ট দলের স্কোয়াড থেকে বাদ দেওয়া হয়েছে। তাকে দেশে ফেরত পাঠানোর কথাও বলা হয়েছে, এমন কথা জানিয়েছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের bcb ম্যানেজার খালেদ মাহমুদ সুজন। তবে সেসব গুঞ্জনকে উড়িয়ে দিয়েছেন bcb সভাপতি নাজমুল হাসান পাপন। তিনি বলেন, ওয়ানডে ও টি টোয়েন্টি সিরিজের দলে রিয়াদের না থাকার কোনো কারণ নেই। দেশে ফেরার সিদ্ধান্ত তার ব্যক্তিগত। পাপন বলেন, ছুটি কাটাতেই দেশে ফিরছেন রিয়াদ। ওয়ানডে সিরিজের আগে আবারও শ্রীলঙ্কা যাবে সে।